আসসালামু আলাইকুম guys, welcome back to my channel JN lifestyle. চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখেন আম গাছে ফুল এসেছে, সূর্য দেখা যাচ্ছে না। আজকে ছাদে চলে আসছি গাছে পানি দেওয়ার জন্য। দেখেন বিকেলবেলা এখানে রিফনও পানি দিচ্ছে গাছে, দেখছেন? ও প্রতিদিন গাছে পানি দেওয়ার জন্য আসে বিকালে, পুকুর থেকে পানি নিয়ে এরপর গাছে দেয়। এটা হচ্ছে ওদের কদু গাছ, অনেক বড় হয়েছে। এখন আমরাও গাছে পানি দিব। পানি দেওয়ার জন্য ছাদে চলে আসছি। দেখেন আমাদের শিম গাছে মাশাআল্লাহ কতগুলো ফুল আসছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখান থেকে শিম ধরলে সেগুলো কাঠবিড়ালি আসি খাই ফেলে। এখন কি করব বলেন? দেখেন কত সুন্দর ফুল আসছিল। দেখেন সিম কিভাবে খাইছে দেখছেন? কাঠবিড়ালি নাকি ইঁদুর খাচ্ছে আমরা এখনো জানি না। ওদের জন্য আমরাই শিম খেতে পারবো না এবার মনে হচ্ছে। কিভাবে খাইছে দেখছেন? দেখেন এখানে কতগুলো শুকাই গেছে এটা, এগুলো ওরা খাই ফেলছে। এই যে এখানে যে নারিকেল গাছগুলো আছে, এখান থেকে কাঠবিড়ালি ছাদে এসে এরপর আমাদের শিম গাছের শিমগুলো খাই ফেলে, দেখছেন? এখন ওদেরকে নিয়ে একটা মুসিবত আছে, কি করব বুঝতেছি না। আপনারা একটা আইডিয়া বের করেন কিভাবে এই কাঠবিড়ালিগুলোকে দূর করব। এই পাশে দেখেন এটা হচ্ছে আমাদের তেঁতুল গাছ। দেখেন তেঁতুল ধরে আছে অনেক উপরে, কিন্তু পাড়ার মতো কেউ নাই উপরে, যে তাই কেউ পারতেও পারতেছে না। এখন এগুলা কিভাবে পারবো বুঝতেছি না। এই পাশে আবার আম্মু মরিচ গাছ লাগাইছে। মরিচ গাছটা কি কিউট দেখেন, মরিচও ধরছে মাশাল্লাহ। এই যে কতগুলা ধরছে, সুন্দর না গাছটা? অনেক ছোট কিন্তু মরিচ আছে অনেকগুলা। তারপর এইদিকে তো এটা শিম গাছ, এই পাশে বেগুন গাছ আছে, আরেকটা মরিচ গাছ আছে এদিক দিয়ে। এটা মরে যাচ্ছে, এক জায়গা থেকে তুলে নিয়ে আসছে, এখন এখানে আনি রূপসে মরে যাচ্ছে। আর এটা বেগুন গাছ। এইটা কি গাছ বলেন তো দেখি, কে কে বলতে পারবেন এইটা কি গাছ? এই দেখেন ফুলও আসছে এটাতে। আমি বলে দিই এটা একটা শাক গাছ, কিন্তু শাকটার নাম কি সেটা আপনারা বলবেন। এই যে দেখেন ফুলগুলো দেখেন লাল হয়ে গিয়েছে, যে অনেক সুন্দর লাগতেছে দেখতে, তাই না? আর এই পাশে টমেটো গাছ, শিম গাছের জন্য টমেটো গাছটা ঘুরে গেছে, দেখাও যাচ্ছে না। এমনি টমেটো ধরছে কয়েকটা, এখনো ছোট, ফুল আসছে। টমেটোগুলো কোথায় দেখতেছিও না, দাঁড়ান আমি খুঁজে বের করি আপনাদের জন্য। এই তো দেখেন টমেটো গাছের টমেটোগুলা, এখানে দুইটা আছে, তারপরে এই পাশে আছে, এই যে এখানে একটা। সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে ফুলও আসছে, দেখেন টমেটো গাছের ফুল। মাশাআল্লাহ বলেন সবাই, আবার নজর লেগে যাবে।
ওই কি হচ্ছে?
এই তো শিম গাছে ছোট ছোট শিম ধরছে, এই এখনো বড় হয় নাই, বড় হতেই দিচ্ছে না কাঠবিড়ালিরা।
ওয়াও।
এখানেও শিম ধরছে, ওই যে ওই পাশে দেখা যাচ্ছে।
একবেলা তো।
মাশাআল্লাহ অনেক ফুল আসছে, এই যে দেখেন, দেখতে সুন্দরও লাগতেছে, তাই না? এই পাশে দেখেন ধনিয়া গাছ। এই ফার্স্ট টাইম আমি দেখেছি গাছের ভিতরে কিভাবে ধনিয়া ধরে, ধনিয়া গাছে। এই যে আমার মতো কে কে আছেন যে ফার্স্ট টাইম এরকম ধনিয়া গাছে ধনিয়া ধরতে দেখেছেন? আমি তো এই ফার্স্ট টাইমই দেখেছি। দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে সুন্দরই আছে। এই তো এইটুকুই আমাদের ছাদ বাগান, কেমন লেগেছে জানাবেন। আর নিচের ছাদে ওইখানেও আছে গাছ, কিন্তু উপরেরটাতে তেমন একটা নাই, নিচে আছে, ওইটা আরেকদিন দেখাবো। তো আজকের ভিডিও কেমন হয়েছে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।